আপনি কি জানেন বাংলাদেশে এমন একটা কোম্পানি রয়েছে যাদের অফিস গুগল, ফেসবুক, অ্যামাজনের অফিসের মতো সুন্দর ও অত্যাধুনিক? বলতে পারবেন কোম্পানিটার নাম কি? চলুন একটা হিন্ট দেই, এইটা একটা সফটওয়্যার কোম্পানি। অনেকেই হয়তো ধরে ফেলেছেন আমি কাউসার আহমেদের Ollyo কোম্পানিটার কথাই বলছি। কাউসার আহমেদের টেক্সটাইল ইঞ্জিনিয়ার থেকে একজন সাকসেসফুল IT entrepreneur হয়ে ওঠার জার্নিটা ছিল অনেকটা ইন্টারেস্টিং। চলুন আজকে সেই ইন্টারেস্টিং গল্পটা সম্পর্কেই জানি। সময়টা তখন 2006। কাউসার আহমেদ সবে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শুরু করেছেন, পাশাপাশি টিউশনিও করাতেন। টেকনোলজি বিষয়ে অনেকটা আগ্রহ থাকায় এই টিউশনের টাকা দিয়েই কিনে ফেলেছিলেন একটা পুরনো কম্পিউটার এবং শেখা শুরু করেন সফটওয়্যার ডেভেলপমেন্ট। কিন্তু ভার্সিটির আবাসিক হলে ইন্টারনেটের সুব্যবস্থা না থাকায় সাইবার ক্যাফের ইন্টারনেটে ছিল তার একমাত্র ভরসা। এভাবেই শুরু হয় তার পথ চলা। শুরু করেন সফটওয়্যার তৈরি করা। এই কাজ তার এতটাই পছন্দের ছিল যে তিনি সারা রাত জেগে সফটওয়্যার ডেভেলপমেন্ট করতেন। অবশ্য এই রাত জাগার কারণেই তাকে একবার পড়তে হয়েছিল বিপাকে। সালটা তখন 2008 এবং তিনি তখন ভার্সিটিতে থার্ড ইয়ারে পড়তেন। কিন্তু সারা রাত জেগে সফটওয়্যার ডেভেলপমেন্ট করার কারণে তিনি ক্লাস অ্যাটেন্ড করতে পারতেন না কোনোদিনই, যার কারণে তাকে ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। তাকে আরও একবার পড়তে হয় থার্ড ইয়ারেই। গ্যাপ যায় একটা বছর। তবে যদি এই এক বছর গ্যাপ না যেত তাহলে হয়তো তার টেক ইন্ডাস্ট্রিতে আসাই হতো না। এই অতিরিক্ত একটা বছরই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। তিনি মোটেই বসে থাকার পাত্র ছিলেন না। তার মনে হলো I have to do something. চিন্তা করতে থাকলেন কি করা যায়। সফটওয়্যার ডেভেলপমেন্ট ভালোভাবে জানা থাকার কারণে থিম এক্সপার্টের সিইও পারভেজ ভাই ওই সময় তাকে ফ্রিল্যান্সিং করতে বলেন। সফটওয়্যার ডেভেলপমেন্টের পাশাপাশি অভ্রয়ের ফাউন্ডার মেহেদী হাসানের অ্যাডভাইসে তিনি জুমলা কোডিং ল্যাঙ্গুয়েজও শিখেছিলেন। আর ওয়েব ডিজাইনের এই স্কিল নিয়েই জুমল্যান্সার নামে একটা ভিয়েতনামি মার্কেট প্লেসে শুরু করেন জবের জন্য অ্যাপ্লাই করা। জুমল্যান্সার শুধুমাত্র জুমলা কোডিং ল্যাঙ্গুয়েজের উপর স্পেসিফিক মার্কেট প্লেস হওয়ার কারণে প্রথম কাজ পেতে তার খুব বেশি দিন অপেক্ষা করা লাগেনি। সহজেই পেয়ে যান $40 একটা কাজ এবং এইটা তিনি মাত্র 3 দিনের ভেতরেই কমপ্লিটও করে ফেলেন। এ সময় তিনি একটা জিনিস লক্ষ্য করলেন যে পুরো মাস টিউশনি করিয়ে তিনি যেই টাকা ইনকাম করতেন সেইটা মাত্র একটা কাজ করে 3 দিনের ভেতরেই তিনি আয় করে ফেলেছেন। জিনিসটা তার কাছে অনেকটা ইন্টারেস্টিং লাগলো এবং তিনি আরও কাজ করার অনুপ্রেরণা পেলেন। এরকম আরও একটা দুইটা ছোট ছোট কাজ করার পরে তিনি প্রথম মোটামুটি অ্যামাউন্ট অর্থাৎ $250 একটা কাজ পেলেন। এই অ্যামাউন্টটা সেই সময় তার জন্য ছিল অনেক বড় একটা অ্যামাউন্ট। এরপর থেকে তিনি আর কখনোই থেমে থাকেননি। এবার আসি তার ফাউন্ডার হওয়ার গল্পে। তিনি যখন জুমলা টেমপ্লেট বানানো শিখেছিলেন তখন থেকেই তিনি অনেক টেমপ্লেট বানিয়ে বিভিন্ন ওয়েবসাইটে আপলোড করা শুরু করেন, যাতে ইউজাররা ফ্রিতেই তা ডাউনলোড করে ব্যবহার করতে পারে এবং তাকে রিভিউ দিতে পারে।
এখান থেকেই একজন বায়ার একটি টেমপ্লেট তার কোম্পানিতে পার্মানেন্টলি ব্যবহার করার জন্য কাউসার আহমেদকে টাকা অফার করলেন। আর এই থেকেই তার মাথায় আসে জুমলা টেমপ্লেট নিয়ে একটা business দাঁড়া করানোর কথা, যেখানে তিনি টাকার বিনিময়ে ক্লায়েন্টদের জুমলা টেমপ্লেট ডিজাইন করে দিবেন। যেমন ভাবনা তেমন কাজ, শুরু করে দিলেন টেমপ্লেট ডিজাইন। 6টা ডিজাইন কমপ্লিট হওয়ার পর নিজের স্বল্প বিনিয়োগে শুরু করলেন বিজনেসটি, নাম দিলেন জুম শেপার। 2010 সালের 18ই জুন লঞ্চ করে ফেললেন zoomshaper.com। আর এই জুম শেপারই কিন্তু পরবর্তীতে আমাদের কাছে ollyo নামে পরিচিত হয়ে ওঠে। প্রথম এক বছর তিনি একাই পরিচালনা করেছেন ব্যবসাটি। Programmer, designer, developer, chief executive officer, chief financial officer, marketer সহ সকল দায়িত্ব পালন করেছেন সম্পূর্ণ একা। প্রায় 2 বছর পর এসে তিনি বিজনেসটিকে আস্তে আস্তে বড় করা শুরু করেন। 2012 সালের এপ্রিলে কাউসার আহমেদ জুম শেপারের জন্য মাল্টিপ্ল্যান সেন্টারে নিয়ে নেন একটা অফিস, হায়ার করেন অনেক ডেভেলপার। কিন্তু ইলেকট্রিসিটি জনিত সমস্যার কারণে মাত্র এক বছরেই শিফট করতে হয় এই অফিসটিকে। নতুন অফিসে এসে তিনি এমপ্লয়ীদেরকে একটি বেটার ওয়ার্ক এনভায়রনমেন্ট দেওয়ার উপর বেশি ফোকাস করেন। একই সাথে ফোকাস করেন জুম শেপারের প্রোডাক্টের উপর, ডেভেলপ করেন বেস্ট কিছু সফটওয়্যার, টেমপ্লেট, থিম, ওয়েবসাইট ইত্যাদি। সব সময় চেষ্টা করেন প্রোডাক্টগুলোকে অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি করার। এভাবেই কাটতে থাকে দিন, বড় হতে থাকে জুম শেপার। বর্তমানে জুম শেপারের ভেতর প্রায় 127টিরও বেশি জুমলা প্রোডাক্ট রয়েছে, রয়েছে আরও 250 প্লাস ওয়েল ডিজাইনড পেজেস। এগুলো প্রায় 12 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে এবং জুম শেপারের প্রায় 3,69,501 জন ইউজার রয়েছে। এর পাশাপাশি কাউসার আহমেদ আরও বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। তার মধ্যে থিম আপ, যেমন WordPress, web design, theme design, plugin তৈরি করার পাশাপাশি টিউটর LMS নামক একটি লার্নিং সফটওয়্যারের সেবা দেওয়া শুরু করেন। ড্রয়িপ নামে তার আরেকটি প্ল্যাটফর্ম ছিল, যেখানে কোনো প্রকার কোডিং ছাড়াই ওয়েবসাইট তৈরি করা যেত। এছাড়াও কাউসার আহমেদের মালিকানায় রয়েছে আইকোফন্ট, যেখানে রয়েছে 2400 এর বেশি ম্যাটিকিউলাসলি ক্রাফটেড আইকনস, যা ইউজাররা ফ্রিতেই ডাউনলোড করে ব্যবহার করতে পারে। এবং সর্বশেষে কাউসার আহমেদ তার মোট 4টি কোম্পানি অর্থাৎ জুম শেপার, থিম আপ, ড্রয়িপ ও আইকন ফন্টের প্যারেন্ট কোম্পানি হিসেবে ইন্ট্রোডিউস করান আজকের এই অলিওকে। বর্তমানে অলিওতে প্রায় 70 জনের বেশি টিম মেম্বার রয়েছেন এবং তারা প্রায় 200 এর বেশি প্রোডাক্ট তৈরি করেছেন অলরেডি, যার প্রায় 15 মিলিয়নের বেশি ওয়ার্ল্ড ওয়াইড ডাউনলোড রয়েছে। সো এটাই ছিল ollyo এর ফাউন্ডার এবং সিইও কাউসার আহমেদের একজন সাকসেসফুল IT entrepreneur এবং টেক কোম্পানি ওনার হয়ে ওঠার গল্প। নতুন নতুন আরও ফাউন্ডারদের গল্প নিয়ে আসছে শীঘ্রই। গল্পগুলো শুনতে এবং জানতে সঙ্গেই থাকবে।